জয় হিন্দ বন্ধুরা, Ghoshakanch এর ট্যুর আইটিনারি সেগমেন্টের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলেছি কবিগুরু স্থান বোলপুর শান্তিনিকেতনে। আর যেভাবে ট্যুর প্ল্যানটি করব তাতে মা কঙ্কালীতলার মন্দির সমেত বোলপুর এবং শান্তিনিকেতন 2 দিন এক রাতে খুব ভালোভাবে আরামে ঘুরতে পারবেন। আর অবশ্যই আপনারা এই রকমভাবেই ট্যুর প্ল্যানটা করুন, এতে সস্তাও হবে এবং সমস্ত জায়গাগুলো আপনারা দর্শন করে নিতে পারবেন, ভ্রমণ করে নিতে পারবেন এই 2 দিন এক রাতের মধ্যেই। অবশ্যই বাজেটের মধ্যে তো থাকছেই ট্যুরটা, মানে কম খরচে ট্যুর প্ল্যানটা দেবো এবং চাইলে আপনারা নিজেদের কমফর্ট জোন অনুযায়ী বাজেটটিকে বাড়িয়ে বা কমিয়ে নিতেও পারবেন। এমনভাবেই তৈরি করা হচ্ছে এই ব্লগটা। আর হ্যাঁ, অবশ্যই কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, কোথায় কোথায় ঘুরবেন, খাবেন, তার সমস্ত ডিটেল ইনফরমেশান তো থাকছে এই ট্যুরটার মধ্যে। বেশ কিছু হোটেলের নাম সমেত বুকিং নাম্বার এবং কার, টোটো, অটো এইসব যানবাহনেরও বেশ কিছু ড্রাইভারের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো। তবে অবশ্যই এই ড্রাইভারদের সাথে কথা বলে নেবেন, এই ড্রাইভারদের দায়িত্ব নেব না, ড্রাইভারদের দায়িত্ব নেওয়া বড় কঠিন। তবে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। চলতে থাকুন, দেখতে থাকুন আমার সাথে Ghoshakanch. আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে কিভাবে আসব? কলকাতা থেকে বোলপুর আসার জন্য শিয়ালদা ও হাওড়া থেকে বেশ কিছু ভালো ট্রেন রয়েছে। আইআরসিটিসির সাইডে গেলেই আপনারা দেখতে পেয়ে যাবেন কোন কোন ট্রেনগুলো রয়েছে এবং আপনাদের সময় অনুযায়ী আপনারা ট্রেনগুলো ধরে নিতে পারেন। যেমন আমরা ধরেছিলাম মা তারা এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে ছাড়ে সকাল 7টা 20 মিনিটে এবং বোলপুর স্টেশন পৌঁছায় সকাল 10টা 28-এ। তবে আমরা বোলপুর স্টেশনে নামবো না, আমরা আমাদের এই ট্যুর প্ল্যান অনুযায়ী নামবো ঠিক বোলপুর স্টেশনের পরের স্টেশন প্রান্তিকে। আর প্রান্তিকে ট্রেনটা পৌঁছায় 10টা 40 মিনিটে।
মায়া নদী কেমনে যাবি বাইয়া নায়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া।
এই প্রান্তিক স্টেশনে কিন্তু ম্যাক্সিমাম ট্রেনই থামে। তো ট্রেন ধরে আমরা চলে এসেছি প্রান্তিক স্টেশনে। আর আমার ঘড়িতে এখন বাজে 10টা 42 মতন। আর আমাদের প্রথম দিনের ট্যুর শুরু হয়ে গেছে। প্রথমে আমরা যাব কঙ্কালীতলা মায়ের মন্দিরে। তার জন্য আমাদের অটো, গাড়ি বা টোটো বুক করতে হবে। অটো যাওয়ার সময় নেয় 30 টাকা পার হেড আর আসার সময় নেয় 40 টাকা পার হেড। কঙ্কালীতলা থেকে যাওয়া আসা বললাম। তো আমরা অনেকজন আছি, তাই একটা মারুতি ভ্যান বুক করে নিয়েছিলাম। চলুন রাস্তায় যেতে যেতে বাদবাকি এই ভাড়া সংক্রান্ত ব্যাপারগুলো আপনাদেরকে জানিয়ে দিই।
আমরা কারটা বুকিং করেছিলাম এইভাবে যে আমাদেরকে কঙ্কালীতলা মায়ের মন্দির ঘুরিয়ে শান্তিনিকেতন বোলপুর ঘোরাবে এবং মাঝখানে আমাদের হোটেলে, যে হোটেলে আমরা থাকবো সেই হোটেলে আমাদের ড্রপ করবে। আমরা একটুখানি ফ্রেশ হয়ে নেবো, খাওয়া দাওয়া করে নেবো, একটু রেস্টও নিয়ে নেবো। তারপর উনি আবার আমাদের নিয়ে বাদবাকি সাইট সিনগুলো যেগুলো বাকি থাকলো সেগুলো করাতে বেরোবেন। মানে ওই সোজা কথায় ধরে নিতে পারেন যে আমরা যখন পৌঁছেছিলাম ওই 10টা 40-45, ওই সময় থেকে নিয়ে সন্ধেবেলার আগে পর্যন্ত বা সন্ধে পর্যন্ত উনি আমাদের সঙ্গে থাকবেন এবং সব জায়গাগুলো আমাদেরকে ঘোরাবেন। এইভাবেই আমরা বুক করেছিলাম এবং এর জন্য আমাদের কাছে ভাড়া নিয়েছিল 1600 টাকা। ড্রাইভার ভদ্রলোক খুব ভালো ছিল, তার নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আর যদি আপনারা মনে করেন যে প্রান্তিক স্টেশন থেকে 30 টাকা করে মাথাপিছু ভাড়া দিয়ে কঙ্কালীতলা মায়ের মন্দির ঘুরে তারপরে আবার ব্যাক করবেন প্রান্তিকে, তারপর ওখান থেকে আবার টোটো বা অটো নিয়ে বোলপুর ঘুরবেন বা বোলপুরে হোটেলে পৌঁছাবেন, সেক্ষেত্রে ভাড়া নিতে পারে, মানে প্রান্তিক স্টেশন থেকে বোলপুর পর্যন্ত আপনার হোটেল পর্যন্ত ভাড়া নিতে পারে পুরো টোটো বা অটো ওই 200 থেকে 300 টাকা মতন। আর সমস্ত ট্যুরটা যদি কমপ্লিট করতে চান তাহলে 1200 টাকা মতন ভাড়া নিতে পারে। আর একটা টোটোতে চারজনই উঠবে। আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই আমাদের মনে হয়েছে এইভাবে যাওয়াটা বেশি খরচার, তাই যাইনি। আর এই হলো কঙ্কালীতলা মায়ের মন্দির। কঙ্কালীতলা মায়ের মন্দির সতীপীঠের একটি অন্যতম পীঠ। এখানে মায়ের কঙ্কাল পড়েছিল, তার জন্য এই জায়গার নাম কঙ্কালীতলা। আর পাশেই রয়েছে কুপাই নদী। নদীর ধারটা অসাধারণ সুন্দর। আর এই বর্ষাকালে তো চারিদিক এতটাই গ্রিনিশ, মানে সবুজে সবুজ, এবং জলের পরিমাণ নদীতে অনেক বেশি থাকে। আর খুব সুন্দর জায়গা এটা। আর এই মন্দিরে কোনো বিগ্রহ নেই, মায়ের একটি ছবি আছে, সেটাকেই পুজো করা হয়। আর পাশে দেখতে পাচ্ছেন এই যে পুকুরটা, এর মধ্যেই রয়েছে সেই শিলারূপী মা, এবং এর ভেতরেই শিব ঠাকুরও রয়েছে এই জলের মধ্যে। এখানে প্রণাম করে পুজো দিয়ে চারপাশটা একটুখানি ঘুরে নিন, চাইলে কিছু কেনাকাটাও করে নিতে পারেন। সামনে বেশ কিছু দোকান আছে। এখানে ছাগ বলির প্রথা এখনও প্রচলিত রয়েছে। কুপন কেটে দুপুরবেলায় এখানে অন্নভোগ গ্রহণ করতে পারেন। মায়ের পুজো দিয়ে সুন্দর মনোরম এই ধার্মিক পরিবেশে কিছুটা সময় কাটিয়ে চলুন যাওয়া যাক শান্তিনিকেতনের উদ্দেশ্যে, বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে।
প্রথমেই আমরা বিশ্ব বাংলা হাট, বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা ডিয়ার পার্ক নামে বেশি পরিচিত, সেই পার্কটিতে যাব। আর এই হলো সেই ডিয়ার পার্কের গেট। 1977 সালে এই ডিয়ার পার্ক প্রতিষ্ঠা করা হয়েছিল। এখানে হরিণ সমেত বিভিন্ন প্রজাতির পাখিও দেখতে পাবেন আপনারা।
ভেতরে থাকার সময় 1 ঘন্টা, সকাল 9টা থেকে 3:30 পর্যন্ত টিকিট পাওয়া যায়। বন্ধ হওয়ার সময় বৈকাল 4টা। বুধবার সম্পূর্ণ বন্ধ। 16/9/2023 তারিখ হইতে মৃগ উদ্যান প্রবেশ মূল্য 100 টাকা।
জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম। এরপর অমর্ত্য সেনের বাড়ি প্রতীচি দেখে চলে আসব হোটেলে। Visva Bharati Campus এর কাছেই আপনারা হোটেল নেবার চেষ্টা করবেন। আমরা ছিলাম এই হোটেলটাতে, আর এই হোটেলটার ডিটেলস আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমরা 8 জন মতন ছিলাম, তাই আমরা একসাথে একটি ঘরে থাকবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তার জন্যই আমরা এই হোটেলের 8 জনে থাকার মতন একটা এসি রুম বুক করেছিলাম, যার ভাড়া পড়েছিল 2400 টাকা। আর হোটেলে এসে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বিকেল 4টে নাগাদ চলে আসুন সৃজনশীল শিল্পগ্রাম দেখতে। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে নিন।
মনরে ওরে মন, মায়া নদী কেমনে যাবি বাইয়া, আরে ও রঙিলা দেশের নায়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নায়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নায়া রে নায়া রে, ওরে ওই না নদী আঁকে বাঁকে ঝাঁকে ঝাঁকে কুমির ওঠে, বাগে ফেলে খাইবে ফেলিয়া।
তারপরে চলে আসুন রসুল রাজবাড়ি দেখতে। তারপর সোজা চলে আসুন সোনাঝুরি হাট। হাট শনি রবিবার করে এখানে বসে। যদি হাট বারে না আসতে পারেন তাহলেও কিন্তু একবার অবশ্যই এই হাটে আসবেন, মানে এই সোনাঝুরি হাটে আসবেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে।
এই হলো সোনাঝুরি হাট। আজকে হাটবার নয়, তাই হাট বসেনি, শনি রবিবার হাট বসে বলল। জায়গাটা খুব সুন্দর, হাঁটতে বেশ ভালোই লাগছে। চলুন একটুখানি ঘুরে দেখে নিই এই ইউক্যালিপটাস আর আকাশমণি গাছের জঙ্গল।
এরপর হোটেলে ফিরে আসুন এবং নিজেদের মতন সময়টা কাটিয়ে নিন। চাইলে আপনারা লোকাল বাজারে কিছু টুকটাক কেনাকাটাও করে নিতে পারেন, ঘুরেও আসতে পারেন। আর খাওয়া দাওয়া বাবদ এখানে আপনাদেরকে ভেজ মিল 70 টাকা, এরপর যদি ডিম নেন তাহলে আরও 20 টাকা অ্যাড হবে, মানে 90 টাকা। এইরকমই খাবারের এখানে রেট। এর থেকে বেশি খাবারের দাম এখানে হবে না, এর থেকেও কম দামে ভালো খাবার এখানে পাওয়া যায়। দ্বিতীয় দিন সকালবেলায় ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট সেরে ওই সকাল 9টা নাগাদ ল্যাগেজ হোটেলেই রেখে দিন আর চেক আউট হয়ে যান। তারপরে ঘুরতে বেরিয়ে পড়ুন Visva Bharati Campus, প্রার্থনালয়, আম্রকুঞ্জ, ছাতিমতলা, বসন্ত উৎসব এবং পৌষ মেলার মাঠ, কলাভবন, সঙ্গীত ভবন ইত্যাদি দেখে চলে আসুন মিউজিয়াম দেখতে। সকাল 10টার সময় এই মিউজিয়াম খুলে যায়। দুপুরবেলায় ওই 1টা থেকে 1:30 পর্যন্ত একটা টাইমে বন্ধ থাকে, তারপরে আবার মিউজিয়াম খুলে যায় এবং বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। আর আমরা চলে এসেছি এই মিউজিয়াম দেখতে। আর এখানে এন্ট্রি ফির জন্য 100 টাকা। চলুন যাওয়া যাক মিউজিয়ামের ভেতরে।
আমরা এখন শান্তিনিকেতনের মিউজিয়াম দেখলাম, খুবই সুন্দর লাগলো। ভেতরে ছবি তোলা মানে নিষেধ, ছবি তোলা যায় না, তাই ছবি ভেতরে আর দেখাতে পারলাম না। আর বেরিয়ে এই মিউজিয়ামের ভেতরেই আমরা যাচ্ছি পরের দর্শনীয় স্থানে। চলুন দেখিয়ে দিই জায়গাটা। আর জায়গাটা খুব সুন্দর, শান্তিনিকেতন সত্যি একটা শান্তি পাবেন আসলে, খুব ভালো। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। এটা হচ্ছে শ্যামলী, এটা হচ্ছে কোণার্ক, আর এটা হচ্ছে পুনশ্চ, আর ওটা হচ্ছে উদীচী। চল।
এরপর রোড সাইড কোনো হোটেলে খাওয়া দাওয়া করে নিন। হোটেলে চলে এসে ল্যাগেজ নিয়ে বোলপুর স্টেশনের উদ্দেশ্যে রওনা দিন। চাইলে রেল মিউজিয়ামও ঘুরে দেখে নিতে পারেন আপনারা, তবে আমরা যাইনি। আর ফেরার জন্য ধরতে পারেন 13016 হাওড়া কবিগুরু এক্সপ্রেস, দুপুর 1:23-এ ছাড়ে। ব্যান্ডেল প্ল্যাটফর্মেও কিন্তু এটা দাঁড়ায়। মানে হাওড়া না গিয়ে যদি কেউ শিয়ালদা যেতে চান তাহলে ব্যান্ডেল প্ল্যাটফর্মে নেমে চেঞ্জ করে শিয়ালদার দিকে চলে যাবেন। আর যারা হাওড়া স্টেশনে নামতে চান তারা সরাসরি হাওড়া স্টেশনে চলে এলেন।
এই দ্বিতীয় দিনের আমাদের অটো বা টোটো ভাড়া বাবদ ওই 200 টাকা থেকে 300 টাকার মতন নিতে পারে। একটু বার্গেনিং করে নেবেন, কারণ আমরা অলরেডি অনেকগুলো ভ্রমণস্থান আগের দিনই কমপ্লিট করে নিয়েছি। না হলে সচরাচর এরা সমস্ত জায়গাগুলো ঘোরার জন্য 400 টাকা মতন রিজার্ভ নেয়, মানে একটা অটো 400 টাকা নেবে বা একটা টোটো 400 টাকা নেবে। তাই একটু বার্গেনিং করে নিয়ে, যেহেতু অল্প কটা জায়গা ঘুরছেন, সেরকম মতন করে নিতে পারেন। আশা করি 200 টাকার মধ্যেই টোটো ভাড়া নেবে। আর কেনাকাটার জন্য বেশিরভাগ ট্যুরিস্টই সোনাঝুরি হাটকে পছন্দ করেন। যদি সোনাঝুরি হাট বন্ধ থাকে, মানে ওখান থেকে যদি কেনাকাটা না করেন, তাহলেও সৃজনী শিল্প গ্রামের ভেতরেও একটা মার্কেট আছে, সেখান থেকেও আপনারা কেনাকাটা করতে পারেন। তাছাড়া শান্তিনিকেতন বোলপুরের যে লোকাল বাজারটা রয়েছে, যেটা সন্ধেবেলায় একমাত্র খোলে, সেখান থেকেও আপনারা টুকটাক জিনিস কেনাকাটা করতে পারেন। 2 নম্বর হোটেল, এখানে থাকার জন্য অজস্র হোটেল আছে। যদিও আপনি কোনো স্পেশাল অকেশনের সময়, যেমন হচ্ছে দোল পূর্ণিমার সময় বা পৌষ মেলার সময় না আসেন, তাহলে এখানে হোটেল পেতে খুব একটা সমস্যা হবে না। এখানে হোটেল ভাড়া নন এসি মোটামুটি ওই 900 টাকার মধ্যে, আর এসি 1200 থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড বললাম। আর যদি পৌষ মেলা বা দোল পূর্ণিমা এইরকম সময় আসেন, তাহলে এখানকার লোকাল মানুষরাও তাদের বাড়িতে ভাড়া দেয়।
চলুন এবার দেখে নিই কত খরচা হতে পারে এই ট্যুরটা কমপ্লিট করতে। টোটাল গাড়ি ভাড়া 2000 টাকা ধরলাম, 8 জন ছিলাম, ভাগ করে দিলে পার হেড দাঁড়ায় 250 টাকা। হোটেল ভাড়া নিয়েছিল 2400 টাকা, আর সেটাকে যদি 8 দিয়ে ভাগ করে দিই তাহলে দাঁড়ায় 300 টাকা পার হেড। এন্ট্রি ফি বাবদ, বিভিন্ন জায়গায় টিকিট বাবদ খুব বেশি হলে 230 টাকা পার হেড মতন খরচা হতে পারে। আর এই ট্যুরের টোটাল খাওয়া দাওয়া পার হেড ওই 300 থেকে 350 টাকা মতন খরচা হতে পারে। আর এবার যদি পার হেড হিসাবে এগুলোকে জুড়ে দিই তাহলে এক একজনার 1080 টাকা মতন খরচা হতে পারে, মানে ধরে নিন ওই 1000 টাকা মতন। এবার যদি এসির জায়গায় আপনারা নন এসি হোটেল নেন এবং খাবারটা যদি মোটামুটি কম পয়সায় সস্তায় করে নিতে পারেন এবং কার না নিয়ে যদি আপনারা টোটোতে ঘোরেন তাহলে ধরে রাখুন আরও 200 টাকা মতন সেভ হয়ে যেতে পারে। তাহলে এই ট্যুরটা মোটামুটি 700 থেকে 800 টাকায় আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর এই ব্লগ নিয়ে যদি কোনো রকমের জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন, আমি প্রত্যেকের প্রশ্নেরই উত্তর দিয়ে থাকি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। ভালো থাকবেন অ্যান্ড জয় হিন্দ।